নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়ে থাকে এই 5 রাশির মহিলা ও পুরুষ। যে কোনো কাজে তারা বুদ্ধির দ্বারা সাফল্য লাভ করে, জীবনে সবচেয়ে বেশি অগ্রগতি করে। এদের জীবনে কখনো কোনোভাবে হতাশা আসে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি 12টি রাশির মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান যে 5টি রাশি, সেই 5টি রাশির নাম জানাবো এবং এই রাশিরা তাদের বুদ্ধির দ্বারা জীবনের জটিল থেকে জটিলতর পরিস্থিতিকে কিভাবে সহজ সরল করে দেয় তাও জানাবো। আর এই 5 রাশির মধ্যে আপনি যদি থাকেন, আপনার রাশি যদি থাকে, জানবেন আপনি অবশ্যই অন্যান্য রাশির থেকেও অত্যাধিক বুদ্ধিমান। কোন সেই 5 রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছান। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ফলিত জ্যোতিষে 12টি রাশি আছে। 12টি রাশি 12 ধরনের গুণ। কারোর অত্যাধিক মাত্রায় পরিশ্রমের ক্ষমতা থাকে, কারোর আবার রোগ প্রতিরোধের ক্ষমতা থাকে, কারোর আবার থাকে প্রচণ্ড মেধা বা বুদ্ধি। কোনো রাশি আবার তার নির্দিষ্টভাবে উদ্ভাবনী শক্তি দ্বারা সকলকে অবাক করে দেয়। আবার কোনো রাশি প্রচণ্ড দায়িত্ববোধ সম্পন্ন হয়ে থাকে, আবার কোনো রাশি ছন্নছাড়া ভাবপূর্ণ হয়ে থাকে, আবার কোনো রাশির মানুষ সকলকে কষ্ট দিতেই ভালোবাসে। তাই এই 12টি রাশির মধ্যে আমি আজকের এই ভিডিওয়ে 5টি সবচেয়ে বুদ্ধিমান রাশির নাম জানাবো। প্রত্যেক রাশির মানুষের বুদ্ধি আছে, বুদ্ধি দিয়েই আমরা পৃথিবীর বুকে বেঁচে আছি, বুদ্ধির দ্বারাই আমরা জীবনকে আরও বেশি আনন্দমুখর করে তুলি। কিন্তু আমি আজকের এই ভিডিওয় যে 5 রাশির মানুষের নাম জানাবো, পৃথিবীর অধিকাংশই স্কলার, পৃথিবীর অধিকাংশই বুদ্ধিমান মানুষ, যারা জ্ঞানেতে যে কোনো মানুষকে হারিয়ে দিতে পারে, সেই 5 রাশির নাম আমি জানাবো। আর এই 5 রাশি জগতের বুকে এত বুদ্ধি ধরে যে এরা নতুন কিছু জগৎকে শেখায়। প্রথম যে রাশিটি অবশ্যই সবচেয়ে বেশি বুদ্ধিমান রাশির মধ্যে পড়ে, সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। কারণ মিথুন রাশির মালিক প্রভু পিতা হচ্ছে বুধ। বুধ মানে বুদ্ধি, বুধ মানে জ্ঞান, বুধ মানে চাতুরতা, বুধ মানে বাগ্মিতা, বুধ মানে পরিশ্রম নয়।
কোনোভাবে পরিশ্রমের দ্বারা উপার্জন নয়, নির্দিষ্ট সূক্ষ্মানুসূক্ষ্ম কাজের মাধ্যমে, উদ্ভাবনী শক্তির মাধ্যমে উপার্জন বৃদ্ধি করা। মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে থাকে অত্যাধিক মাত্রায় বুদ্ধি। এরা অতিরিক্ত বুদ্ধিধর হয়ে থাকে, এরা অতিরিক্ত মাত্রায় বুদ্ধি ও জ্ঞান সম্পন্ন মানুষ হয়ে থাকে। এরা ভালো বাগ্মী বা বক্তা হয়, এরা ভালো লয়ার হয়ে থাকে, এরা ভালো রাজনৈতিকবিদ হয়ে থাকে। এদের মধ্যে প্রচণ্ড বুদ্ধি থাকে। তাছাড়া জ্ঞানীগুণী ডাক্তার, ইঞ্জিনিয়ার, এছাড়াও যত জ্ঞানীগুণী সায়েন্টিস্ট আছে সকলের মধ্যে অনেকেই মিথুন রাশির মানুষ। তাই বুদ্ধিমান মানুষের মধ্যে আমি যে রাশিকে প্রথম রাখলাম সেই রাশিটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। দ্বিতীয় যে রাশি অবশ্যই জগতের বুকে তার নিজস্ব পরিচিতি গড়ে তোলে, তারা সকলের কাছে সমাদর পায়, কদর পায়, তাদের বুদ্ধি এবং দায়িত্বপূর্ণ ভাব প্রশ্নাতীত। সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির মালিক পিতা হচ্ছে রবি। তাই রবির শক্তি থাকে সিংহ রাশির মধ্যে। সব সময় এরা সচেষ্ট থাকে জীবনের উন্নতি করার। আর এদের বুদ্ধি হয় শার্প। এরা যে কোনো ধরনের জিনিস খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারে, খুব তাড়াতাড়ি এরা উন্নতি করতে পারে। এদের জীবনে বুদ্ধি অতি সহজে মাথায় চলে আসে। সুতরাং দুটো রাশির নাম আমি বললাম, মিথুন রাশি, সিংহ রাশি। তৃতীয় যে রাশিটির নাম বলবো, যে রাশিটিও যথেষ্ট বুদ্ধিধারী হয়ে থাকে, তাদেরও বুদ্ধি জগতের বুকে প্রশ্নাতীত। এরা বড় ব্যবসায়ী হয়, বড় আর্টিস্ট হয়, বড় শিল্পী হয়। সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কারণ কন্যা রাশির মালিক পিতা হচ্ছে স্বয়ং বুধ। তাই বুধের জাতক জাতিকা হয়ে কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকা অবশ্যই বিশেষ বুদ্ধিধর হয়ে থাকে। তাদের বুদ্ধি জগতের সকলের কাছে প্রশ্নাতীত বুদ্ধি। এরা জীবনের বুদ্ধির দ্বারা বিশেষভাবে পরিচালিত হয়ে থাকে। যেহেতু এদের মেন গ্রহ বুধ, তাই কন্যা রাশিরা প্রচণ্ড স্কলার হয়, প্রচণ্ড জ্ঞানী হয়, প্রচণ্ড মেধাবী হয়। এরা অত্যাধিক বুদ্ধিমান হয়ে থাকে এবং এরা অধ্যাবসায়ী হয়ে থাকে। শিক্ষা বিদ্যা অর্জন করতে এরা প্রচণ্ড ভালোবাসে।
অর্থাৎ তিনটে রাশি বললাম সবচেয়ে বুদ্ধিমান রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি। চতুর্থ যে রাশিটির নাম বলবো সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার বুদ্ধি সকলের চেয়ে আলাদা, আপনার জ্ঞান ইঞ্জিনিয়ারিং জ্ঞান, আপনি জীবনে মানুষকে কিভাবে নিজের হাতের মুঠোয় রাখতে হয় তা ভালো করেই জানেন। আপনার কাছে বুদ্ধিতে পরাস্ত হবে না এমন কোনো রাশি নেই। আপনার বুদ্ধি অত্যাধিক শার্প, অত্যাধিক দ্রুত, আপনি খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে থাকেন। অন্যান্য যে বুদ্ধিমান রাশি অর্থাৎ মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশির চেয়ে বৃশ্চিক রাশি অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে থাকে। সুতরাং আমি চারটে রাশির নাম বললাম। এই চারটি রাশির অধিকাংশই সেলিব্রিটি আছে, যারা অধিকাংশই যারা বুদ্ধিমান, অর্থাৎ মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি, এই চার রাশি হচ্ছে সবচেয়ে বুদ্ধিমান রাশি হয়ে থাকে। এবং শেষ আর একটা রাশির নাম হল, সেই রাশির মানুষেরাও যথেষ্ট বুদ্ধিমান হয়ে থাকে। তাদের জ্ঞানের ভাঁড়ার খোলা থাকে, সেই জ্ঞানের ভাঁড়ারে অত্যাধিক জ্ঞান এসে জমা হয়। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, জানবেন আপনিও বুদ্ধিমান রাশির মধ্যে পড়েন। আপনার জ্ঞান অত্যাধিক মাত্রায় থাকে। আর আপনি যদি মকর রাশি হন, আপনি নিশ্চিত জ্ঞানার্জনের ব্যাপারে সকলকে আপনি অবাক করে দিতে পারবেন। খুব দ্রুত যে কোনো কাজের সিদ্ধান্ত নেওয়া, খুব দ্রুত যে কোনো বিষয়বস্তু বুঝে নেওয়া, খুব দ্রুতভাবে সেই বিষয়বস্তুকে থ্রু আউট করার ক্ষমতা আপনার জন্মগত থাকে। তাই মকর রাশির জাতক জাতিকারাও যথেষ্ট বুদ্ধিমান হয়ে থাকে। সুতরাং আজকের এই ভিডিও আমি পাঁচটি রাশির নাম নিলাম: মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি। এই পাঁচ রাশির জাতক জাতিকা সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়ে থাকে। এরা সবচেয়ে বেশি নিয়ন্ত্রণের কাজ করে। এরা জগৎকে নিজের হাতে নিয়ন্ত্রণ করতে থাকতে পারে। এই জন্যে এই রাশির লোকেরা সবচেয়ে বেশি বুদ্ধিমান। এরা কখনো কোনোভাবেই অস্থির প্রকৃতির মোকাবিলা করতেই পারে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার।